আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা ফেল করেছো তোমাদের একটি অংশ কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে। তারা বলতেছে যে আমরা যে যে দাবি নিয়ে আন্দোলন করতেছি আমাদের সে দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। তারা সে দাবি নিয়ে কিন্তু আন্দোলন করতেছে যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছে। সে শিক্ষার্থীদের দাবি কি কি এবং শিক্ষা বোর্ড থেকে কি সেই দাবিগুলো মেনে নেবে কিনা, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। তাছাড়াও তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট, তারপর তোমাদের এই আন্দোলন সংক্রান্ত সকল আপডেট আমরা প্রতিনিয়ত দেব। সো আমাদের সাথে কানেক্টেড থাকো। এখানে দৈনিক শিক্ষা ডট কম একটা নিউজ যদি আমরা পড়ে দেখি, আমরা জানি দৈনিক শিক্ষা ডট কম হচ্ছে এডুকেশন রিলেটেড নিউজ আপলোড করে। এখানে দেখো একটা নিউজ, মঙ্গলবার আন্দোলনের ডাক এইচএসসি তে উত্তীর্ণদের একাংশ, অর্থাৎ যারা ফেল করেছে বা যাদের এ প্লাস মিস্টেক হয়েছে বা কোনোভাবেই কোনো সমস্যা হয়েছে, তারা কিন্তু একটি অংশ আন্দোলনে নামতেছে। কোথায় আন্দোলন করতেছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমরা যদি নিউজটা পড়ে দেখি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এইচএসসি পরীক্ষার্থীরা। এটা কিন্তু এসএসসি পঁচিশও এই দাবিটা করেছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক। যে যে সময় এসএসসি রেজাল্ট দিয়েছিল, রেজাল্টের পরে কিন্তু এই দাবিটা অনেকদিন শিক্ষার্থীরা করছে এসএসসি দুই হাজার পঁচিশ, কিন্তু তাদের দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়নি। আদৌ কি তোমাদের দাবিগুলো মেনে নেবে কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না, তবে শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দিয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে আহ পরীক্ষায় ফেল করা ও আশানুরূপ জিপিএ না পাওয়া শিক্ষার্থীরা মঙ্গলবার একুশ অক্টোবর সকাল দশটায় ঢাকা শিক্ষা বোর্ডের সামনে গণজামায়াত করবেন বলে জানিয়েছেন। বিষয়টি নিয়ে তারা ফেসবুকে ব্যক্তিগত ও বিভিন্ন গ্রুপে ব্যাপক প্রচার চালাচ্ছেন। তারা আগে থেকে কিন্তু প্রচার প্রচারণা চালিয়েছে, তাদের নিজস্ব আইডি থেকে বা বিভিন্ন গ্রুপে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে যা আমরা সতেরো তারিখে একুশ তারিখে একুশ অক্টোবর আমরা আন্দোলন করব শিক্ষা বোর্ডের সামনে। অর্থাৎ আজকে কিন্তু একুশ তারিখ, সে আন্দোলনটা কিন্তু আজকেই ইতিমধ্যে শুরু হয়েছে। এছাড়া মঙ্গলবার বিশ অক্টোবর আন্দোলনে ডাক দেওয়া শিক্ষার্থী সাইফ সাইফুল্লাহ সাইফ গণমাধ্যমকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। এইচএসসি পরীক্ষার দাবিগুলো হলো, এইচএসসি পরীক্ষার যে দাবিগুলো নিয়ে তারা আন্দোলনে নামছে, অর্থাৎ যে দাবিগুলো তারা বাস্তবায়ন করতে যাচ্ছে সেগুলো হচ্ছে তোমার এক নাম্বারই হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হবে। আমরা জানি বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা আছে।
আমাদের বাংলাদেশে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করে নাই। আমার মনে হয় এই সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করলে অনেক শিক্ষার্থী একটা বছর পিছিয়ে দেওয়া থেকে বেঁচে যাবে। তারপর কি, বোর্ড চ্যালেঞ্জের খাতা পুনর্নিরীক্ষণ নয়, বোর্ড চ্যালেঞ্জের খাতা পুনর্নিরীক্ষণ নয়, পূর্ণ মূল্যায়ন করতে হবে। নিরীক্ষণ করলে হবে না, শুধুমাত্র নতুন করে আবার মূল্যায়ন করতে হবে। তোমাদের যে সাবজেক্টগুলো ফেল করেছো বা তোমাদের যে যেগুলোতে এ প্লাস মিস্টেক হয়েছে সেগুলো কিন্তু পূর্ণ নিরীক্ষণ না, পূর্ণ মূল্যায়নের দাবি জানিয়েছে তারা। তারপর একশো নম্বরের সব অংশ এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল সবগুলো রিজেক্ট করা, ফেল করা বিষয়ে নম্বর সহ সব ফেল করা বিষয়ে নম্বর সব অংশ সহ এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল আলাদাভাবে মার্ক দেখানো এবং সিকিউ এমসিকিউ মিলে সম্মিলিত পাশের ব্যবস্থা করা। শিক্ষার্থীরা কিন্তু আবার অনেক কয়েকটা দাবি করেছে। এর আগে গত উনিশ অক্টোবর আন্দোলন ডাক দিল, তারা কর্মসূচি পালন করতে পারেনি। এর আগেও কিন্তু শিক্ষার্থীরা একটা আন্দোলনের ডাক দিয়েছিল, তারা কিন্তু সেই আন্দোলনটা কিন্তু হয় নাই, আন্দোলনটা করতে পারে নাই কোন একটা বাধার জন্য। তো আজকে যে আন্দোলনগুলো করতেছে শিক্ষার্থীরা, তিন চারটা দাবি নিয়ে আন্দোলন করতেছে, যারা ফেল করেছে তারাই এই অংশের মধ্যে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী আছে। আর যারা ফেল যারা ভালো রেজাল্ট করতে পারে, আশানুরূপ রেজাল্ট করতে পারে, যেমন অনেকে জিপিএ পাওয়ার কনফিডেন্স আছে কিন্তু সে থ্রি পয়েন্ট পেয়েছে, ফোর পয়েন্ট পেয়েছে, তারাও কিন্তু সে আন্দোলনে যোগ দিয়েছে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে আন্দোলনে কি কি দাবি নিয়ে কারা দাবি করতেছে। আর পরবর্তী একটা ভিডিওতে আমরা আজকের আন্দোলনের আপডেট দিয়ে দেবো যে আন্দোলনটা কতটুকু পর্যায়ে আছে এবং আন্দোলনের দাবিগুলো মেনে নেবে কিনা শিক্ষা বোর্ড থেকে, সে নিয়ে আরেকটা ভিডিও দেবো। সো সেই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।